নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি সরস্বতী পুজোর ভোগের খিচুড়ি। এটা কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি আর খেতে কিন্তু হবে এটা দারুণ টেস্টি। এর জন্যে 1 কাপ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, 1 কাপ নিয়ে নিয়েছি আমি এখানে মুগ ডাল। দুটো জিনিস কিন্তু আমি সম পরিমাণে নিয়েছি, এতে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ভালো হয় খেতে। এবার আমি জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে চালের জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে মটরশুঁটি। সব কিছু লম্বা করে কেটে নিয়েছি। এবার প্যানে দিয়ে দেবো 4 চামচ সর্ষের তেল। এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা আমি বড় চামচের 1 চামচ নিয়েছি। দুটো জিনিস একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে কিছু কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটু কিন্তু ভেজে নিয়েই আমি এগুলোকে তুলে নেব, নাহলে কিন্তু বেশি ভাজলে পুড়ে যেতে পারে। এবার ওর মধ্যেই আমি সবজিগুলোকে দিয়ে একটুখানি লবণ দিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না, একটুখানি কোনো রকমে উল্টে পাল্টে ভেজে নিয়ে কিন্তু এগুলোকে আমি তুলে নেব। আমার প্রায় ভাজা হয়ে গেছে, মিডিয়াম আছে। এবার সবজিগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি, ঠিক এই পর্যায়ে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নের গন্ধটা বেরোলে আমি এর মধ্যে যে চাল আর ডালের জলটা ঝরিয়ে রাখতে দিয়েছিলাম সেই চাল ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। এতে কিন্তু খিচুড়িটা গলে যাবে, কিন্তু একেবারে ঘাটা ঘাটা হয়ে যাবে না, আর খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এবার এর মধ্যে বড় 2 চামচ কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চালের সঙ্গে আরও কষিয়ে নেব আমি। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে আরও কষাবো আমি। যতটা ভালো কষানো হবে ততটাই কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ হলদি পাউডার আর দিয়ে দেবো 1.5 চা চামচ লবণ। খিচুড়িতে একটু লবণটা বেশিই লাগে। এবার কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে আর একটুখানি আমি ভাজা ভাজা করে নেব। এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 4 কাপ মতো প্রথমে জল দিয়ে দেবো। জলটা আমি প্রথমে 4 কাপ দেবো, পরে প্রয়োজনে আমি আরও ব্যবহার করব। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও 2.5 কাপ মতো জল দিয়ে দেবো। তারপরে কিন্তু খিচুড়িটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে, আর না হলে কিন্তু শক্ত থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আমি 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর একটুখানি দিয়েছি চিনি। তারপরে কিন্তু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে গেছে আমার ভোগের খিচুড়ি। এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও সময়ও কম লাগবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার এই রেসিপিটা দেখার জন্যে কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ।